কত কথাই তো বলা হয় না, ঠোঁটের কোণে এসে ফিরে যাই, তবুও তো সময় কেটেই যায়। নাইবা বললাম কথা, আর তাতে কি আসে যায়। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো। মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। সত্য কথা বলতে সাহসের প্রয়োজন হয়, আর সত্য কথা সহ্য করতে মনুষ্যত্বের প্রয়োজন হয়। ক্ষণিকের জন্য হাত ধরা মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানুষের। ডিভোর্সি নারী মানে এই নয় যে তিনি সংসার জীবনে মানিয়ে নিতে ব্যর্থ হয়েছেন, এমনও হতে পারে সে একজন ব্যর্থ অত্যাচারী পুরুষের হাত থেকে মুক্তি পেয়েছেন। বুকের মধ্যে কষ্ট চেপে সব করা যায়, কিন্তু কষ্ট চেপে ঘুমানো যায় না। কিছু মেয়েকে দামি গিফট দিলে যতটা না খুশি হয়, তার থেকে বেশি খুশি হয় সম্মান, গুরুত্ব ও সময় দিলে। ভাবনার যে পথেই আমি হাঁটি, ঘুরে ফিরে পথ ভুলে তোমার পথেই ফিরে আসি। সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনো আসেনি। তৃতীয় ব্যক্তির জন্য সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক তার জন্যই নষ্ট হয় যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়। জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত, সত্যি খুব ভালো হতো, তাহলে শুধরে নিতাম সব ভুল। ভুল করতে সময় লাগে না, কিন্তু সেই ভুল শোধরাতে অনেক সময় সারা জীবনও কম পড়ে যায়। যার কাছে তুমি সবচেয়ে বেশি ভালোবাসা আশা করবে, সে তোমাকে কষ্ট দেবে সবচেয়ে বেশি, এটাই বাস্তব। যদি তোমার মন কোনো কারণ ছাড়াই খারাপ থাকে, তাহলে বুঝতে হবে তুমি কাউকে অনেক বেশি মিস করছো। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। মুক্তকে জন্ম দেওয়ার জন্য যেমন ঝিনুককে ভাঙতে হয়, ঠিক তেমনি একটা ভালো সময়ের জন্য অনেকগুলো খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সব মেনে নেওয়ার পরও প্রতিনিয়ত ঠকে যাচ্ছি, তাও কোনো অভিযোগ নেই। শুধু বিশ্বাস করি যে যেমন কাজ করবে তার সাথেও ঠিক তেমনি হবে। নিজের বাড়ি ভাঙা কিংবা ভালো যেমনই হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদেও পাওয়া যায় না। যদি সবকিছু পাওয়া যেত তাহলে জীবনের রং বলে কিছু থাকতো না। কিছু না পাওয়া, কিছু কষ্ট, এগুলো জীবনের পূর্ণতা এনে দেয়। জীবনের সবকিছু পেলে জীবনে হয়তো সবকিছুই মূল্যহীন হয়ে যেত। থাক না কিছু কষ্ট, এই তো আছে বেশ। যতটা নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের জন্য ভালো করে যাবেন, ঠিক ততটা আঘাত যখন সেই মানুষগুলোর থেকে পাবেন, তখন বুঝবেন স্বার্থের এই দুনিয়ায় নিজের সবটা উজাড় করে দিয়ে কারো ভালো করতে নেই। সেই বিষয়ে ত্যাগ করো যা তোমাকে শরীর, বুদ্ধি ও আধ্যাত্মিকভাবে দুর্বল করে তোলে। কাউকে চেনার বড় উপায় হলো তাকে কিছু ক্ষমতা দেওয়া। আসলে কেউই কখনো কাউকে ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কিছুই শূন্য থাকে না।
যদি কোনো ব্যক্তি নিজের মনের ওপর নিয়ন্ত্রণ পেয়ে যায়, তাহলে সে অন্যকেও নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখে। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যে পৌঁছাচ্ছ ততদিন নিশ্চিন্তে থেকো না। ওঠো, আর একবার ওঠো। ত্যাগ ছাড়া কিছুই হতে পারে না। অন্যকে যদি সাহায্য করতে চাও তবে তোমার নিজের অহং ত্যাগ করতে হবে। অতিরিক্ত পরিশ্রমে মানুষ মারা যায় না, মানুষ মারা যায় বিশৃঙ্খলায় আর দুর্ভাবনায়। যে অল্পেতে তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্ট সহজ হয়ে যায়। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। যে মানুষ শিক্ষাকে অবহেলা করে, জীবনের শেষ দিন অবধি সে খুঁড়িয়েই হাঁটে। কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে। শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের বলের মাধ্যমে। নিঃস্বার্থভাবে কর্ম করতে হলে কোনো কিছুকেই নিজের মনে করতে নেই। পিতামাতা হতে এই শরীর সৃষ্টি হয়েছে, অতএব শত কষ্ট সহ্য করেও তাদের যত্ন নেওয়া উচিত।